মেঘলা আকাশে কয়েকটা ভিডিও করে নেব। বাড়িতেই আছি যখন, ভাইও বাড়িতে ছিল। তো তারপরে যেই রেডি হতে গেলাম, রেডি হয়ে গেছি অর্ধেক, তখন এরকমভাবে রোদ উঠলো। রোদ।
Hey guys, welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, অনেকটা দিন পর একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালোই লাগবে। তো সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি, কেননা আজকে গেছিলাম একটু মাঠে। তো মাঠে হচ্ছে গিয়ে বরবটি লাগানো আছে, তো সেটা হচ্ছে গিয়ে তুলতে গেছিলাম। তো আমি আর মাও সাথে গেছিলো, বাবা ছিল, তো সবাই মিলে গেছিলাম মাঠে। সেই কারণে বাড়িতে এসে না স্নান করে নিয়েছি, এতটা গরম। আর এমনিতেও আজকে হচ্ছে গিয়ে শ্যাম্পু করতাম, সেই কারণে ভাবলাম যে সকাল করে স্নানটা করে নিই। বাড়িতে এসেছি ওই 7টা মতন বাজে তখন। তো বাড়িতে এসে দেখো ঘরের বিছনা টিছনা তুলেছি, সেসব আর শেয়ার করিনি, ভাবিনি যে আজকে ভিডিও শুরু করব। তো তারপরে দেখলাম যে না, একটা ব্লগ করাই যাক, বাড়িতে আছি। আর এখন আমি বাড়িতেই থাকি, কলেজ তো বন্ধ, ভোটের জন্য বন্ধ হয়ে রয়েছে এখন 15 দিন মতন ছুটি। তো সেই কারণে আর ভিডিও করা হয় না অনেক দিন। তা ভাবলাম যে আজকে একটা ভ্লগ করি। তো বিছনা টিছনা তোলা কিছুই শেয়ার করতে পারিনি। দেখো আমি আর মা চা খেয়ে নিলাম, দেখতেই পেলে। তো চাটা খাওয়া দাওয়া করার পর তারপরে আমি ওই শ্যাম্পু করেছিলাম, বললাম যে চুলের জটটা ছাড়ানো হয়নি, সে কারণে চুলে একটু সিরাম লাগিয়েই নিয়েছিলাম আগেই। তো পরে দেখো চুলটা আঁচড়ে নিলাম। আর এখন দেখো পড়তে বসবো। এখন বাজে ওই 8:30 8:45 নাগাদ পড়তে বসেছিলাম। তো বাড়িতে এসে স্নান টান করে চাটা খেতে খেতেই অনেকটা বেলা হয়ে গেছে। তো বাড়িতে এসেছি তাড়াতাড়ি 7টা 7:30টার মধ্যে, আর উঠেছি হচ্ছে অনেকটা সকালে। প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু না ঘুম পেলে চলবে না, এখন একটু পড়তে বসতে হবে। তো সে কারণে পড়তে বসে গেলাম। ভাবলাম যে ভাত টাত খেয়ে সকালের খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, কিন্তু তারপর আর ঘুমাইনি আমি। একটু ভিডিও করার ইচ্ছা ছিল আজকে, তো ভেবেছিলাম যে একটু রোদটা কম আছে আজকে, সেই কারণে আজকে একটু ভিডিও করবো ভেবেছিলাম। কিন্তু পরে যা হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ করো। আজকে কিন্তু সকাল থেকে অতটা মানে রোদের তাপটা অতটা ছিল না, মেঘলা মেঘলা করছিল, আবার হালকা করে রোদ উঠছিল, কিন্তু মেঘলা মেঘলা বেশি বেশি করছিল। তো যাই হোক, এখন দেখো রেডি হয়ে নিয়েছি। আর আমি আর ভাই একটা নতুন ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলেছি, তো তোমরা চাইলে সেটা ফলো করতে পারো, স্নেহা শুভ 370 বলে। তো দেখো এখানে আমি একটু রেডি হয়ে নিচ্ছি আর ফাউন্ডেশান দিয়ে নিলাম মুখে। আর অন্যদিন কিন্তু আমি ভিডিও করার আগে একটু লিপস্টিকই দিই শুধু, আর আজকে ভাবলাম যে একটু ভালো করেই সাজি। তো লং স্কার্টের ওপরে একটা ব্লাউজ পরে ওড়না দিয়ে নিয়েছি, শাড়ির মতন করে পরেছি। তো যাই হোক, দেখো এই যে ফাউন্ডেশান দিয়ে নিচ্ছি, আর একটু কাজল দেবো, লিপস্টিক দেবো, একটু ভালো করেই আজকে রেডি হচ্ছি। তো জানি না কেমন কি ভিডিও করতে পারবো না পারবো, কারণ নেটওয়ার্কের খুব প্রবলেম চলছে কদিন ধরে। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। এখন দেখো রেডি হয়ে গেছে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানা। তো বাইরে প্রচুর রোদ উঠে গেছে এখন। তো এখন দেখো আমি যাচ্ছি হচ্ছে কাকিদের ছাদে, কারণ কি ছাদেই ভিডিওটা করি দিনের বেলা ভিডিও করলে, আর ঘরের মধ্যে খুব কম করি। আর রাত্রেবেলা যখন ভিডিও করি তখন ঘরে করি, তাছাড়া ছাদে গিয়েই করি। তোমরা তো ইনস্টাগ্রাম যারা ফলো করো তারা জানবেই। তো চলো এখন ছাদে উঠে যাই, গিয়ে দেখি কতগুলো কি ভিডিও করতে না পারি। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবোই।
যে মানে আকাশটা এরকম করলো যে মেঘ করেছে, তো ভেবেছিলাম যে এরকম মেঘলা মেঘলা আকাশে কয়েকটা ভিডিও করে নেবো। বাড়িতেই আছি যখন, ভাইও বাড়িতে ছিল। তো তারপরে মানে যেই রেডি হতে গেলাম, রেডি হয়ে গেছি অর্ধেক, তখন এরকমভাবে রোদ উঠলো। রোদ মানে খুব রোদ ওঠেনি, কিন্তু তাও এখন গরমকালের রোদ বুঝতেই তো পারছো, মানে ছাদে দাঁড়ানো যাচ্ছে না। ওই জন্য ভাইকে বললাম যে জুতোটা নিয়ে আয় নিচ থেকে, ও নিয়ে আসলো। তো এখন দেখি করতে পারি কি না ভিডিও। দেখো কেমন রোদ ছাদের ওপর, কীভাবে ভিডিও করব সেটাই ভাবছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এই রিলসটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করতে ভুলবে না, কমেন্টও করো। আর তার সাথে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। তো যাই হোক, এখন ভিডিও টিডিও করার পর তারপরে অনেকটা সময় পর আবার কথা বলেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। উঠে দেখো সন্ধ্যাবেলা স্নান করে নিলাম, কারণ কি ঘর দোরগুলো একটু গুছিয়েছি, তারপর হচ্ছে ঘর মুছেছি, সেগুলো আর শেয়ার করিনি। তো সেই কারণে এতটা গরম পড়েছিল, তো স্নান করে নিলাম সন্ধ্যাবেলা। দেখো স্নান টান করে এসে এখন বই নিয়ে বসেছি, এখন পড়বো একটু। তো তারপর পড়তে পড়তে খিদেও পেয়ে গেছিলো, তো সে কারণে কী খাবো কী খাবো ভেবে পাচ্ছিলাম না। তো সে কারণে মাকে বললাম যে একটা এগরোল করে দিতে। তো একটা না, আমার আর মার দুজনের জন্য করেছিল, বাবা বাড়িতে ছিল না, সে কারণে দুজন মিলেই খেয়েছি। শশাটা শেষ হয়ে গেছিলো, শশা ছাড়াই খেয়েছি। এখন ওই যে সসটা দিয়ে নিচ্ছি, সস আর পেঁয়াজ আর হচ্ছে গিয়ে ওই ডিমের ওপর রুটি যেটা দিয়েছে সো সেটা এইভাবে এগরোলটা বানিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো, খুব খারাপ লাগেনি। সব কিছু দেওয়া ছিল না, তাও বেশ খারাপ লাগেনি। আর এগরোল খেতে আমি বরাবরই বেশ ভালোই লাগে। তো চলো এটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে পড়তে বসবো। আর এগরোলটা খেয়েছি মানে তারপর বাড়িতে এসে দেখি মানে বাবা বাড়িতে এসছে, বাড়িতে আসার পর দেখি চাউমিন নিয়ে এসছে, কেননা জানতো না যে আমরা এগরোল খেয়েছি। তো তারপরে এটাও খেলাম, খেয়ে আর রাতে কিছু সেরকম কিছু খাইনি, জল খেয়ে শুয়ে পড়েছিলাম। চাউমিন মা চা করে এনেছিলো তারপর। তো যাই হোক ওইসব খেয়ে টেয়ে একদম পুরো পেট ভর্তি ছিল। তারপরে রাত্রেবেলা দেখো পড়া টড়া শেষ করে ওই তখন বাজে 11টা, না 11টার বেশি হবে হয়তো, 11:30 মতন বাজে। তো তখন দেখো ঘরে এসেছি। ঘরে এসে এখন শোয়ার আগে চুলটা বেঁধে নিচ্ছি, কারণ চুল না বাঁধলে না ভালো লাগে না, কেমন যেন বারবার করে ক্লিপ দেওয়া থাকলে ক্লিপ দিয়ে মাথায় শুতে খুব লাগে চুলে। তো সেই কারণে দেখো এখন ওই শুয়ে পড়বো। এখন তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি। এই ভিডিওটা এখানেই এন্ড করলাম বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।